কিছু জায়গা আছে যে জায়গায় আপনাকে কখনো রাগ করা যাবে না। নাম্বার ওয়ান, যেখানে আপনি কাজ করেন, যেখানে আপনার সহকর্মী আছে, ওদের সাথে কখনো যদি আপনি রাগ করেন তাহলে এটা আপনারই লস হবে, এটা মনে রাখতে হবে। আপনি অতিথি হয়ে যদি কারো বাসায় যান, ওর সাথে বিশেষ করে রাগ করা যাবে না। বয়স্ক বা অসুস্থ মানুষের সাথে যখন আপনি কথা বলবেন তখন কিন্তু রাগ করা ভুলেও যাবে না। রাস্তায় ট্রাফিক পুলিশের সাথে কখনোই, রাস্তায় ট্রাফিক পুলিশ আছে, ওদের সাথে কখনো রাগ করবেন না, রাগ করলে আপনারই ক্ষতি। তখন দেখবেন মামলা একটা থেকে তিনটা হয়ে গেছে, ঠিক আছে? কারণ মানুষ মাত্রই ভুল, আমরা তো বাঙালি ভুল করি, তো এটা করা যাবে না। কোনো পারিবারিক অনুষ্ঠানে গেলে একটু খাবার কম হয়েছে, লবণ বেশি হয়েছে, এটা এটা নানান কিছু নিয়ে আমরা কিন্তু রাগ করে থাকি। এই জায়গায় বিশেষ করে রাগ করা যাবে না। নতুন নতুন কোনো ব্যক্তির সাথে যদি আপনার প্রথম পরিচয় হয়, এই টাইমে কিন্তু রাগ করা যাবে না। এই টাইমে রাগ করলে আপনার নিজেরই লস, কারণ ওই ব্যক্তির দ্বারা এমন আছে আপনার জীবনের ভাগ্য চেঞ্জ হতে পারে, ওই যে ব্যক্তির দ্বারা আপনি অনেক উপকার পেতে পারেন। ওর সাথে যদি প্রথমে আপনি রাগ করে ফেলেন তাহলে কিন্তু এটা আপনার জন্য লস হবে। আবার হচ্ছে বিভিন্ন জনসম্মুখনে যেখানে সবাই আপনার দেখতেছে, এরকম কোনো জায়গায় কখনোই আপনার রাগ করা যাবে না। যদি রাগ করেন সেটা আপনার জন্য ভুল হবে। আশা করি আজকে যে কথাগুলো আপনাদের অনেক কাজে লাগবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।